আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়েপ এরদোগান হুমকি দিয়েছেন, বলেছেন যে আমরা লিবিয়াতে, কাতারে, সোমালিয়াতে এবং আজারবাইজানের কারাবাখ অঞ্চলে যেভাবে সৈন্য পাঠিয়েছি ইসরায়েলও সেভাবে সৈন্য পাঠাবো। তার এই কথার মর্মার্থ কি? কেন তিনি এই কথা বললেন? যদি সৈন্য পাঠায় তাহলে তুরস্ক কখন কোথায় কিভাবে সৈন্য পাঠাতে পারে? এবং একই সাথে ইসরায়েল এবং ফিলিস্তিনের সাথে তুরস্কের সম্পর্কটা বর্তমানে কেমন এবং কোন দিকে যাচ্ছে? আর ইসরায়েল গাজা যুদ্ধ এখন লেবাননের দিকে গড়াচ্ছে, কেন গড়াচ্ছে? ইসরায়েল কেন লেবাননে হামলা করছে? এগুলো নিয়ে মোটামুটি আলোচনা করব। এই আলোচনায় আপনারা যে যেই দেশ থেকে যেখান থেকে আমার সাথে যোগ দিয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়েপ এরদোগান ইসরায়েল ফিলিস্তিন বিষয় নিয়ে একটা সময়ে যথেষ্ট সোচ্চার ছিলেন। একটা সময় এতটাই সোচ্চার ছিলেন যে বিভিন্ন দেশের মানুষ মনে করত ইসরায়েল যদি ফিলিস্তিনে কোনো কিছু করতে চায় তাহলে তুরস্ক ফিলিস্তিনিদের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে এক পায়ে দাঁড়াবে। এটা গত দশ বছরে তুরস্কের যে আন্তর্জাতিক পলিসি, তুরস্কের যে দেশীয় রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতি চালিয়ে এসেছিল, যে ধরনের বক্তব্যগুলি দিয়ে এসেছিল, সেটার উপরে ভিত্তি করে মানুষ এটা মনে করত। কিন্তু ইসরায়েল যখন ফিলিস ইসরায়েল যখন ফিলিস্তিনে এবং গাজা ভূখণ্ডে হামলা চালানো শুরু করে, তারপরে আস্তে আস্তে দেখা গেল যে তুরস্ক শুরুর দিকে অনেক হামকি ধামকি দিলেও শেষে বাস্তবতার কাছে এসে থেমে যায়। বাস্তবতাটা হচ্ছে ইসরায়েল যেভাবে পুরো পশ্চিমা বিশ্ব, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং বড় বড় যতগুলো দেশ আছে সবগুলোর সাপোর্ট নিয়ে নিরীহ সাধারণ গাজাবাসীদের উপরে আক্রমণ করছে, তার বিরুদ্ধে বিশ্বের কোনো মুসলিম দেশ স্পষ্টভাবে দাঁড়াচ্ছেই না। এমনকি মুসলিম দেশগুলোর যতগুলো জোট আছে তারাও কোনো অ্যাকশনে যাচ্ছে না। এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা দেখার পরে তুরস্ক আস্তে আস্তে সেখান থেকে কিছুটা সেই যে কি বলে এটাকে জ্বালাময়ী বক্তব্য দেয়া থেকে ফিরে আসে। গত পরশুদিন তুরস্কের রাষ্ট্রপতি আবার নতুন করে মাঠে ফিরে এসেছেন, বলছেন আমরা এই সমস্ত দেশে যেভাবে সেনা পাঠিয়েছি সেভাবে আমরা ইসরায়েলে সেনা পাঠাবো। ইসরায়েলের কথা সরাসরি বলেনি, কিন্তু তিনি কথা বলছেন। এবং তার এই কথা বলার পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী তুরস্কের রাষ্ট্রপতিকে হুমকি দিয়ে একটা টুইটারে পোস্ট করেছেন, যেই পোস্টের উপরে ভিত্তি করে এখন তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে সরকার সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা মন্ত্রীদের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হচ্ছে। পোস্টটা হচ্ছে এরকম, তার কথা হচ্ছে, অর্থাৎ ইসরায়েলের এই পররাষ্ট্রমন্ত্রীর কথা হচ্ছে যে দেখো এরদোগান, তুমি অনেক বাড়া বাড়ছো, তোমার যে পথ, তুমি যেই পথে হাঁটছো সেই পথ সঠিক পথ না, সেটা হচ্ছে সাদ্দাম হোসেনের পথ। তুমি যদি ইসরায়েলের দিকে চোখ তুলে তাকাও তাহলে সাদ্দাম হোসেনের যে অবস্থা হয়েছে তোমারও সেটা হবে। অর্থাৎ সাদ্দাম হোসেনও একইভাবে ইসরায়েলের দিকে চোখ তুলে তাকিয়েছিল, তার পরিণতি তোমরা জানো। এই কথা বলার মাধ্যমে আসলে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি তুরস্কের রাষ্ট্রপতিকে এই বলে হুমকি দিচ্ছে যে আমরা সাদ্দাম হোসেনের মতো তোমাকেও ফাঁসিতে ঝোলাতে পারি, দরকার হলে তোমার দেশের মধ্যে বড় ধরনের তোমার বিরুদ্ধে লোকজনকে দাঁড় করিয়ে তারপরে এমন পরিস্থিতি তৈরি করব যে তোমাকে ক্ষমতাচ্যুত করে তোমাকে ফাঁসি দেব। এখন প্রশ্ন কয়েকটা। প্রথম প্রশ্ন হচ্ছে এরদোগান কেন এই কথা বললেন এবং এটার ভিত্তিতে আসলেই কি তুরস্ক সৈন্য পাঠাবে? এরদোগান এই কথাটি বলেছেন তার নিজের এলাকা, যেই এলাকায় তিনি বড় হয়েছেন, তুরস্কের রাজধানী এবং তুরস্কের ইস্তাম্বুল থেকে প্রায় এক হাজার দেড় হাজার কিলোমিটার দূরে কৃষ্ণ সাগরের তীরবর্তী তার এলাকা রিজে নামক প্রদেশে। সেখানে তিনি তার এলাকার লোকজনের সাথে একটা বৈঠক করছিলেন বা এটাকে বলা যায় ডিনার করছিলেন। সেই ডিনারে তিনি এই কথা বলেন। কিসের ভিত্তিতে বলেন? তিনি বলছেন যে দেখো, ফিলিস্তিনিরা যে পরিশ্রমটা করছে, ফিলিস্তিনিদের উপরে যে ধরনের হামলা করা হচ্ছে, এই হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং আমরা একবার যাব সেখানে, এটা হচ্ছে তার কথা। আমরা সৈন্য পাঠাবো, পাঠাতে পারি এবং সেটার জন্য আমাদের আরো বেশি শক্তিশালী হতে হবে। এটা হচ্ছে তার কথা যে সেটার জন্য আমাদের আরো বেশি শক্তি অর্জন করতে হবে, সেই শক্তি অর্জন করতে আমাদের আরো বেশি কাজ করতে হবে, আমাদের আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে এবং সেটার মাধ্যমে আমরা আমাদের এই শক্তি দিয়ে তারপরে হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে পারি, দরকার হলে সেখানে সৈন্য পাঠাতে পারি। কিন্তু সেই একই বক্তব্যে তিনি আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে ফিলিস্তিনের রাষ্ট্রপতি মাহমুদ আব্বাসকে তুরস্কে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু মাহমুদ আব্বাস তুরস্কের দাওয়াতে সাড়া দেয়নি। তুরস্ক বলেছিল যে মাহমুদ আব্বাস তুমি আসো, এসে তুরস্কের সংসদে দাঁড়িয়ে তুমি তোমার বক্তব্য, তোমার যে কি বলে রাষ্ট্রের জন্য, দেশের মানুষের জন্য যে কথা, সেটা তুমি আমাদের কাছে তুলে ধরো। কিন্তু মাহমুদ আব্বাস সেই কথায় সাড়া দেয়নি। এজন্য তুরস্কের রাষ্ট্রপতি সেখানেও খেপেছেন। তার কথা হচ্ছে মাহমুদ আব্বাস যে কাজটি করেছে আমরা তাকে দাওয়াত দিয়েছি, তিনি সেই দাওয়াতে সাড়া দেননি। সুতরাং এক নম্বরে হচ্ছে তার আমাদের কাছে সরি বলতে হবে, দ্বিতীয় হচ্ছে এর পরবর্তী পদক্ষেপ আমরা সেই অনুযায়ী নেব। অর্থাৎ সেখানে মাহমুদ আব্বাসকে হুমকি দেওয়া হয়েছে এবং আমার যতটা ধারণা যে মাহমুদ আব্বাসকে খুব সম্ভবত সরিয়ে দেওয়ার যে পরিকল্পনা আরব দেশগুলো করছে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং একই সাথে ইসরায়েল, সেখানে হয়তো একদিক থেকে তুরস্ক সংযুক্ত হতে পারে, যুক্ত হতে পারে, এরকম একটা কিছু মনে হচ্ছে, এরকম একটা কিছু ধারণা করা হচ্ছে, আমার কাছে এরকম মনে হচ্ছে। এক। দ্বিতীয় হচ্ছে ইসরায়েলকে যে বক্তব্যটি, ইসরায়েলকে হুমকি দিয়ে যে বক্তব্যটি দেওয়া হয়েছে, সেই বক্তব্যটি এরকম নয় যে তুরস্ক হচ্ছে খুব শীঘ্রই ইসরায়েলে সৈন্য পাঠাবে। এটা হচ্ছে আসলে দুই পক্ষকে হুমকি দেয়া, হুমকি দিয়ে একটা বক্তব্যের ভারসাম্য বজায় রাখা, এটা আমার কাছে মনে হয়। এবং এটার যদি এরকম কিছু করে, এমনকি এই বক্তব্যের পরেই দেখা গেছে যে ইসরায়েলের বিভিন্ন দিক থেকে, জায়নবাদীদের বিভিন্ন দিক থেকে এরকম হুমকি আসছে যে তুরস্কের অর্থনীতিকে আমরা সাইজ করব, তারপরে হচ্ছে তুরস্ক এখন যতটুকু দাঁড়াচ্ছে যদি বেশি হামকি ধামকি দেয় তাহলে হচ্ছে আমরা তুরস্কের মেরুদণ্ড ভেঙে দেবো, এ ধরনের হুমকি ধামকি আসছে। যে কারণে এই যে এরদোগানের বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষাপট, অর্থাৎ তিনি কোন জায়গায় বক্তব্য বলেছেন, তিনি যদি এই বক্তব্যটি তার ক্যাবিনেট মিটিং এর পরে বলতেন, এই বক্তব্যটি যদি তিনি সংসদে যে প্রতি সপ্তাহে ভাষণ দেন সেখানে বলতেন, এই বক্তব্যটি যদি আন্তর্জাতিক কোনো কি বলে কোনো মিটিং এ বলতেন, এই বক্তব্যটি যদি তিনি ইস্তাম্বুল অথবা আঙ্কারায় কোনো বড় ধরনের সমাবেশে বা বড় ধরনের কোনো আন্তর্জাতিক সমাবেশে বলতেন, তাহলে বুঝতাম যে এই বক্তব্যটি তিনি আন্তর্জাতিক অডিয়েন্সকে উদ্দেশ্য করেই বলেছেন। কিন্তু যেহেতু তিনি এই বক্তব্যটি তার একেবারে নির্বাচনী এলাকা বা তার জন্মভূমিতে গিয়ে সেখানে সেখানকার লোকদের সাথে বৈঠকে বলেছেন, সুতরাং এটাকে কিছুটা আমার কাছে মনে হয় যে তার রাজনৈতিক যে সাপোর্টার, তার এলাকার যে সাপোর্টার, তাদের যে মনের ইচ্ছা, আসলে তো তার যে সাপোর্টার, এরদোগানের যে অরিজিনাল সাপোর্টার, তারা তো চায় যে তুরস্ক কিছু করুক ফিলিস্তিনের জন্য, এবং এর জন্য প্রেশার আছে, হয়তো সেজন্য তিনি এই কথাটি বলেছেন। এটা হচ্ছে একটা। দ্বিতীয় কথা হচ্ছে তিনি এটার সাথে যে পরবর্তী বাক্যটি নিয়ে এসেছেন যে সেজন্য আমাদের শক্তিশালী হতে হবে। আমাদের শক্তিশালী হওয়া এখানে দুই ধরনের, একটা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী, আর একটা হচ্ছে সামরিক দিক থেকে শক্তিশালী। সুতরাং তিনি তার লোকদেরকে এই বক্তব্যটিও দিচ্ছেন যে দেখো তোমরা সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হওয়ার জন্য আমাদের সাথে একত্রে কাজ করো, লোকজন কাজ করো, সরকারকে সেইভাবে সাপোর্ট দাও, আমরা শক্তিশালী হলে সেখানে সৈন্য পাঠাবো। এই দুই, দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে যে আসলে তুরস্ক হয়তো বিভিন্ন ইসরায়েলের বিভিন্ন, ফিলিস্তিনের বিভিন্ন সংগঠনগুলোর সাথে বিভিন্নভাবে চেষ্টা করছে, কাজ করছে যে সেখানে কিভাবে একটা শক্তিশালী অবস্থান অর্জন করা যায়। এবং এটা অনেকেই মনে করেন, হামাসের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তুরস্ক তাদের সাথে এই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করছে, কিন্তু তুরস্কের এখনো পর্যন্ত সেরকম কোনো ক্ষমতা নেই যে এককভাবে কিছু করবে। এই হচ্ছে এরদোয়ানের বক্তব্যের পটভূমি এবং তার এই যে তুরস্কে তুরস্ক থেকে ইসরায়েলের সৈন্য পাঠানোর যে বিষয়টি সেটা। আর আরেকটা হচ্ছে এটার সাথেই সংযুক্ত আরব আমিরাত ফিলিস্তিনে একটা আরব দেশগুলোর বা মুসলিম দেশগুলোর একটা শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিকল্পনা করছে, এটা নিয়ে প্রস্তাব দিচ্ছে, এটা নিয়ে আলোচনাও চলছে। তুরস্ক শুরু থেকেই এটার বিরুদ্ধে, কারণ কয়েকটা দিকের কারণে বিরুদ্ধে। একটা হচ্ছে তুরস্কের কথা হচ্ছে এটার রুট ম্যাপ পুরোপুরি ক্লিয়ার না। এরপরে এই যে সৈন্যগুলো পাঠাবে সেই সৈন্যগুলো আন্তর্জাতিক কোন সংস্থার আন্ডারে পাঠাতে হবে সে পাঠানো হবে সেটা নিশ্চিত করা দরকার। তৃতীয় হচ্ছে এই সৈন্য পাঠানোর আগে এটা নিশ্চিত করা দরকার যে ইসরায়েল গাজা ভূখণ্ডে যুদ্ধ চালাচ্ছে না। সুতরাং এই যে তুরস্কের যে দাবিগুলো বা তুরস্কের যে শঙ্কাগুলো, এগুলোকে সামনে নিয়ে আসার পরে যদি সংযুক্ত আরব আমিরাত এই শঙ্কাগুলোর অনেকগুলোকে হচ্ছে সেখান থেকে প্রশমিত করতে পারে অথবা এগুলোর জবাব দিতে পারে বা এগুলোকে কি বলে এগুলোকে সামনে নিয়ে এসে তুরস্ককে কনভিন্স করতে পারে, তাহলে সেখানে একটা যে আন্তর্জাতিক মিশন পাঠানোর কথা সেটার মধ্যে হয়তোবা তুরস্কের সৈন্যরাও সংযুক্ত হতে পারে। এটা একটা সম্ভাবনা হচ্ছে যে এটা না। এখন এই পরিস্থিতিতে তুরস্ক কতটা সামনে আগাবে? আমার কাছে মনে হয় বাস্তবে আর সামরিক দিক থেকে খুব বেশি সামনে আগাবে না এখনো পর্যন্ত। কিন্তু যে ঘটনা এখন ইসরায়েল ফিলিস্তিন ঘটনা, বিশেষ করে ইসরায়েল এবং লেবানন নিয়ে ঘটছে, সেই ঘটনা কোন দিকে যাবে? ইসরায়েল লেবানন এবং ইসরায়েল ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে এখন আস্তে আস্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী লেবাননের দিকে যাচ্ছে। সেটাও বলার আগে আরো একটা প্রশ্ন আপনাদের কাছ থেকে আসছে, সেটা হচ্ছে যে ধরলাম তুরস্ক এরকম কোন একটা পদক্ষেপ নিচ্ছে, সেই পদক্ষেপে কি ইসরায়েল যেটা বলছে যে সাদ্দাম হোসেনের কপালে যেটা ঘটেছিল সেটার সেটাই ঘটবে এরদোগানের কপালে, সেটা কি সম্ভব? দেখুন, ইসরায়েল আসলে এমন একটা পর্যায়ে এসেছে যে তার হুমকি ধামকি এখন আর কোনো আহ কিছুর কি বলে কোনো ডিপ্লোম্যাটিক রেড লাইন অথবা আন্তর্জাতিক পলিসির কোনো রেড লাইন অথবা সভ্যতার কোনো রেড লাইন আর মানছে না। সবকিছু অতিক্রম করে সে এখন সব ধরনের হুমকি দিচ্ছে সবাইকে। যে কারণে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর এই যে বক্তব্য যে এরদোগানকে হচ্ছে আমরা দেখিয়ে ছাড়বো, দরকার হলে তাকে কি বলে এই সাদ্দাম হোসেনের ভাগ্য বরণ করতে হবে, এরকম যে বক্তব্যগুলো, সে বক্তব্যগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই মনে হয় যে এটা একটা রাজনৈতিক বক্তব্য এবং হুমকি। কিন্তু এই হুমকির মধ্যে একটা বাস্তবতা নিহিত আছে, সেটা হচ্ছে আমরা যে এতদিন ধরে জানতাম যে সাদ্দাম হোসেনকে ক্ষমতাচ্যুত করার জন্য অথবা ইরাকে মরণ বিধ্বংসী অস্ত্র তৈরি করছে সাদ্দাম হোসেন, সেটার উপরে ভিত্তি করে সাদ্দাম হোসেনকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা দুনিয়াকে একটা গণতন্ত্র এবং মরণাস্ত্র থেকে উদ্ধার করার জন্য পরিকল্পনা করছে, সেজন্য সেখানে যুদ্ধ চালিয়েছে, সেটা এখন বলা যায় যে পুরোপুরি যে ভুয়া, সেটা ইসরায়েলের এই পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট। আরেকটা হচ্ছে ইসরায়েল আসলে আমেরিকাকে দিয়ে সাদ্দাম হোসেনকে খতম করিয়েছে, কারণ সাদ্দাম হোসেন ইসলামিক হোক বা নাই হোক, তার যে ইসরায়েল নামক এই জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বড় ধরনের একটা শক্তি হয়ে ওঠার সম্ভাবনা ছিল, সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে। এবং এ কারণে এর আগে বহুবার আমি বলেছি যে মধ্যপ্রাচ্যে যেই সমস্ত দেশের নেতাদের ইসরায়েলের বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি ঘটেছে, পরিস্থিতি হয়েছে, সেই সমস্ত দেশেই কোনো না কোনোভাবে সামরিক অভিযান অথবা হত্যাকাণ্ড পরিচালনা করে সেই সমস্ত নেতাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে আমেরিকা এবং আমেরিকার দোসররা। তাদের মধ্যে আছে লিবিয়ার গাদ্দাফি, তাদের মধ্যে আছে মিশরের মোহাম্মদ মুরসি, তাদের মধ্যে আছে এই যে ইরাকের সাদ্দাম হোসেন। সুতরাং এখন যে সমস্ত দেশে যে সমস্ত নেতারা বেঁচে আছে তাদের বিরুদ্ধে যে বড় ধরনের হুমকি বা বড় ধরনের কোনো অভিযান পরিচালনা করা হচ্ছে না, তার মানে মনে হচ্ছে, বলা যায় যে মনে করা যায় যে আসলে এই সমস্ত নেতারা এখনো পর্যন্ত যাদেরকে হত্যা করা হয়েছে তাদের মতো এতটা হুমকি স্বরূপ না ইসরায়েলের জন্য। হ্যাঁ, তাহলে প্রশ্ন আসতে পারে, তাহলে কি ইসরায়েল এতটাই শক্তিশালী যে কোনো দেশই হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না, সব দেশের নেতারাই হত্যা করতে পারে, নেতাদেরকেই সে হত্যা করতে পারে, তাহলে এই সমস্ত দেশের গোয়েন্দা সংস্থার কি অবস্থা? দেখুন, ইরানের প্রেসিডেন্টকে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয় এবং সেই হেলিকপ্টার বিধ্বস্তের মাধ্যমে সে নিহত হয় এবং সে নিহত হওয়ার পরে নির্বাচনে যে জয়লাভ করে সে হচ্ছে খোমেনির যদিও সাপোর্টে, কিন্তু সে হচ্ছে রিফর্মিস্ট, অর্থাৎ পশ্চিমা বিশ্বের সাথে সে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করবে। বুঝতে পারছেন কোন জায়গা থেকে এসে কোথায় যাচ্ছে? আবার অনেকে এটাও বলেন যে তুরস্কের গোয়েন্দা সংস্থা অনেক শক্তিশালী, সুতরাং তুরস্ককে সেভাবে কিছু করতে পারবে না। জানি না, গোয়েন্দা সংস্থা তো শক্তিশালী, গোয়েন্দা সংস্থা শক্তিশালী হতেই হবে, কিন্তু আসলে যে তুরস্কের সাথে ইসরায়েলের এখন যেটা সম্পর্ক, সেই সম্পর্কটা কতটা সাপে নেউলে। এর আগে ইসরায়েলের সাথে সম্পর্ক আরো খারাপ ছিল। সুতরাং এখনো মনে হয় না যে ইসরায়েল তুরস্ককে সেই ধরনের বড় একটা ঝামেলায় ফেলার মতো কোনো পরিস্থিতিতে গিয়েছে, কিন্তু হুমকি দিচ্ছে যে তুমি আর সামনে বাড়াবো না, বক্তব্য দিয়েছে এ পর্যন্ত থাকো, কিন্তু এটাকে তুমি বাস্তবে প্রয়োগ করার চিন্তা ভাবনা করো না। এবং তুরস্ক যে আপাতত বাস্তবে প্রয়োগ করার চিন্তা ভাবনা করছে না, এটাও বাস্তব। এবারে আসি ইসরায়েল লেবাননে কেন হামলা করছে। দেখুন, ইসরায়েলের প্রধানমন্ত্রী গত কয়েকদিন আগে আমেরিকায় গিয়ে আমেরিকার কি বলে পার্লামেন্টে অথবা যদি বলি কংগ্রেসে ভাষণ দিয়েছে। সে সেখানে ভাষণ দিয়েছে এমন একটা অবস্থায় যেটা আমেরিকার প্রেসিডেন্টও না, বরং আমেরিকায় তার চেয়েও বড় কোনো দেশের একজন রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী এসে আমেরিকার এই কংগ্রেসের কংগ্রেসম্যানদেরকে ধন্য করেছে, এরকম একটা পরিস্থিতি সেখানে তৈরি করা হয়েছে। সেই বক্তব্যে সেখানে সে বারবার ইরান, ইরানের প্রক্সি এবং ইরানের বিরুদ্ধে লড়াই করা দরকার এরকম কিছু বক্তব্য নিয়ে এসেছে। এবং ধারণা করা হয় যে আমেরিকায় আগামী নির্বাচনে কে ক্ষমতায় আসবে সেটা এখন থেকে আজ করেই এই ইসরায়েলের প্রধানমন্ত্রী এখন থেকেই লেবাননের উপরে চড়াও হওয়ার চেষ্টা করছে। এখন লেবাননের উপরে বলাটা আসলে ঠিক না, হিজবুল্লাহর উপরে চড়াও হওয়ার চেষ্টা করছে। হিজবুল্লাহর উপরে এই চড়াও হওয়ার মাধ্যমে সে একদিক থেকে যেমন এই নির্বাচনের সময় আমেরিকাতে যে পরিস্থিতি তৈরি হয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে কোনো দলই কথা বলতে পারবে না, যেই দলই ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে সেই দলই ভোট হারাবে, এরকম একটা পরিস্থিতি। সুতরাং এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী যেই কাজটাই করুক, সেটা লেবাননের উপর আক্রমণ করুক বা হচ্ছে অন্য কোনো জায়গায় আক্রমণ করুক, সেটাকে মানে সাপোর্ট দিতেই হবে, এরকম একটা পরিস্থিতি। সুতরাং সে এটার সুযোগ নিতে চাইছে, এটার সুযোগ নিয়ে সে লেবাননে হামলা চালাচ্ছে। তবে লেবাননের এই হামলা বড় ধরনের, মানে একেবারে পুরোপুরি যে যুদ্ধ সেটাই যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ইসরায়েল খুব ভালোভাবে জানে যে দু হাজার ছয় সালে লেবাননে ইসরায়েলি সেনাবাহিনী ঢোকার পরে সেখানে হিজবুল্লাহ ইসরায়েলি সেনাবাহিনীকে যে পিটুনিটা দিয়েছিল সেটা এখনো পর্যন্ত ইসরায়েল ভোলে নাই। এবং অনেকে এটা মনে করছেন যে সেই দু হাজার সালের দু হাজার ছয় সালে হিজবুল্লাহর হাতে যেই ধরনের অস্ত্র, যেই ধরনের টেকনোলজি ছিল, এখন হিজবুল্লাহর হাতে আরো অত্যাধুনিক, আরো ভালো মানের অস্ত্র এবং টেকনোলজি আছে, যে কারণে এখন ইসরায়েল সেরকম একটা যুদ্ধে যেতে চাইবে না। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী যেহেতু তার দেশের মধ্যে রাজনৈতিকভাবে একটা কোণঠাসা অবস্থায় আছে, অর্থাৎ তার যুদ্ধ না চালালে ক্ষমতা হারানোর সম্ভাবনা, সুতরাং আমেরিকার আগামী নির্বাচন পর্যন্ত তার যুদ্ধ চালিয়েই যেতে হবে, হোক সেটা লেবাননে, হোক সেটা হিজবুল্লাহর বিরুদ্ধে, হোক সেটা গাজা ভূখণ্ডে হামাসের বিরুদ্ধে।
এ কারণে স্বল্প পরিসরে হলো, অর্থাৎ লেবাননের সাথে তো হিজবুল্লাহর সাথে তো যুদ্ধ ইসরায়েলের চলছে সেই অক্টোবর থেকে, কিন্তু সেটার পরিধি বিস্তৃত হচ্ছে। যেমন এই যে গতকালকে যে হামলাগুলো করা হলো, সেই হামলাগুলোর বা গত পরশুদিন সেই হামলাগুলোর বিষয়টা কি ছিল? ইসরায়েল বলছে আমার অমুক জায়গায় হিজবুল্লাহ আক্রমণ করেছে। হিজবুল্লাহ বলছে আমরা এরকম আক্রমণ করি না, কারণ আমরা যতগুলো আক্রমণ করেছি আমরা কাপুরুষ না, আমরা যতগুলো আক্রমণ করেছি আমরা ওপেনলি ঘোষণা দিয়ে আক্রমণ করেছি যে তোমরা এই জায়গায় আমরা আক্রমণ করছি। সুতরাং ওই জায়গায় আমরা আক্রমণ করি না, সাধারণ মানুষদেরকে হত্যা করার কোনো পরিস্থিতি আমাদের নাই এবং কোনো ইন্টেনশন আমাদের নাই, কোনো ইচ্ছা আমাদের নাই। আমরা কেন সাধারণ মানুষকে হত্যা করতে হবে? তুমি সুতরাং সাধারণ মানুষকে হত্যা করে তারপরে হচ্ছে লেবাননে একটা হামলা করার পরিকল্পনা, হামলা করার একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করার চেষ্টা করছো, এবং এটা বাস্তব। সুতরাং এই যে অবস্থা, এই অবস্থাতে ইসরায়েল লেবাননে পুরো একটা যুদ্ধ করার সম্ভাবনা আপাতত দেখছি না, কিন্তু এখন যে পরিস্থিতি সেটার থেকে পরিস্থিতি আরো ঘোলাটে হবে, আরো বেশি আক্রমণ চালাবে। অনেকে এরকম বলছেন যে লেবাননের রাজধানীতে ইসরায়েল আক্রমণ চালাতে পারে, কিন্তু লেবাননের সরকার আর হিজবুল্লাহ দুটোর মধ্যে পার্থক্য আছে। আমার যেটা ধারণা সেটা হচ্ছে লেবাননের সরকারও যেটা চায় যে ঠিক আছে ইসরায়েল একটু হিজবুল্লাহকে হালকা একটু সাইজ করুক, হিজবুল্লাহর ক্ষমতা একটু কমুক, আমাদের পার্লামেন্টের উপরে সরকারের উপরে হিজবুল্লাহ হচ্ছে যে চাপ প্রয়োগ করে সেটার কি বলে সেটার ক্ষমতাটা একটু কমুক, এবং লেবাননের সরকারের উপরে এবং লেবাননের রাজধানীর উপরে আক্রমণ না করে বরং হিজবুল্লাহ যে সমস্ত এলাকা আছে সেই সমস্ত এলাকায় আক্রমণ করুক, এরকম একটা পরিস্থিতি। কারণ লেবাননের পররাষ্ট্রমন্ত্রী বলছে যে আন্তর্জাতিক মহল, আন্তর্জাতিক বিভিন্ন দেশ আমাদেরকে এটা জানিয়েছে, এই ব্যাপারে আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে যে ইসরায়েল লেবাননে মানে সার্বিক একটা যুদ্ধ চালাবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, তো এরা যদি লেবাননকে জানায় তার মানে হচ্ছে লেবাননের এদের সাথে ওইরকম একটা সংযোগ লিয়াজও আছে। এবং আমেরিকা এখনো পর্যন্ত আমেরিকার যে দূতাবাস, সেই দূতাবাসও বলছে তার দেশের নাগরিককে কিন্তু লেবানন থেকে দ্রুত চলে যেতে বলছে না, দেশের নাগরিককে বলছে যে তোমরা প্রস্তুতি নিয়ে রাখো সার্বিক পরিস্থিতির জন্য, যদি দরকার হয় জরুরি ভিত্তিতে যেন তোমরা এখান থেকে প্রস্থান হতে পারো, মানে এখান থেকে যেন জরুরি ভিত্তিতে চলে যেতে পারো সে ব্যাপারে প্রস্তুতি নিয়ে রাখো যদি পরিস্থিতি, আর যদি পরিস্থিতি না হয় তাহলে যেন না হয়, তাহলে কোনো সমস্যা নেই। এখন পরিস্থিতি যদি হয় মানে কি? যদি হয় মানে হচ্ছে যে নেতানিয়াহু এমন এক উচ্ছৃঙ্খল লোকে পরিণত হয়েছে যে তাকে আসলে এখন আমেরিকাও প্রেডিক্ট করতে পারছে না যে আসলে নেতানিয়াহু কি ধরনের সিদ্ধান্ত নেবে। কারণ বাইডেন প্রশাসন নেতানিয়াহুকে এই লেবাননে আক্রমণ না করার জন্য বা এই আক্রমণটাকে আরো ছড়িয়ে না দেওয়ার জন্য বহু চাপ দিয়েছিল, বহু চাপ দিয়েছে। একটা সময় সে অস্ত্র দেওয়াও বন্ধ করেছিল অল্প কিছুদিনের জন্য। কিন্তু যেটা মনে হয় সেটা হচ্ছে কামালা হারিস এই নমিনেশন পাওয়ার পরে বা কামালা বাইডেন তার আগামী নির্বাচনে প্রার্থিতা থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়ার পরে আর আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বেড়ে যাওয়ার পরে যেটা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প মোটামুটি নেতানিয়াহুকে এই নিশ্চয়তা দিয়েছে যে নেতানিয়াহু, তুমি যা করতে চাও সবকিছু আমি তোমার জন্য মুক্ত করে দিলাম, আমি নির্বাচনে আসলে তুমি যা যা বলবে তাই হবে, যদি মনে করো যে যুদ্ধ চলবে চালাও, কোনো সমস্যা নাই, যদি মনে করো যে আরব দেশগুলোর সাথে তোমার সম্পর্ক উন্নয়ন করতে হবে, সৌদি আরবকে আমি হচ্ছে বশে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, একবার সাল মোহাম্মদ সালমানকে মোহাম্মদ বিন সালমানকে একবার ডাক দিয়ে এখানে নিয়ে আসবো, পিঠের উপর দুটো থাপ্পড় দিয়ে দেবো, সে এমনিতেই আমি যা বলবো সেটাই করবে। তারপরে সংযুক্ত আরব আমিরাত আমি ডাক দেবো, কিভাবে করতে হবে আমি করবো, কোনো টেনশন নাই। এবং ট্রাম্প তো এভাবেই আসলে মধ্যপ্রাচ্যকে মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক এর আগের বার যে ক্ষমতা আসছিল গড়েছে, সুতরাং আবারও সেভাবেই ক্ষমতা গড়বে বা ক্ষমতা এভাবে সম্পর্ক গড়বে, এটা মোটামুটি ধারণা করা যায় এবং খুব সম্ভবত নির্বাচনের আগের এই সুযোগটা নিতে চাইছে। অনেক কথা বললাম, যদিও এটা রাজনৈতিক জায়গা থেকে দেয়া বক্তব্য, তবে তুরস্ক যদি এরকম কিছু করতে চায় সেক্ষেত্রে চীন রাশিয়ার সহায়তা পাওয়ার সম্ভাবনা আছে কি? কোনো সম্ভাবনা নাই। তুরস্ক না শুধু, চীন রাশিয়া না শুধু, কোনো মুসলিম দেশের কাছ থেকেও সম্ভাবনা সহযোগিতা পাওয়ার সম্ভাবনা নাই, এমনকি ইরানের কাছ থেকেও সহযোগিতা পাওয়ার সম্ভাবনা নাই। বুঝতে পারছি? মানে কেমন যেন লাগে, তাই না, যে ইরান যেখানে হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এত শক্তিশালীভাবে সামনে আগাচ্ছে, সেখানে তুরস্ক যদি ইসরায়েলের বিরুদ্ধে সৈন্য পাঠায় ইরানের কাছ থেকে কেন সহযোগিতা পাবে না? কারণ হচ্ছে যখন দুই দেশের হিসেব না মিলবে, যখন দুই দেশের স্বার্থের জায়গাটা না মিলবে, তখন এই দুই দেশ একত্রে সেখানে সৈন্য পাঠাবে না বা সহযোগিতা করবে না। ইরানের সেখানে হিসাবটা অন্যরকম, তুরস্কের সেখানে হিসাবটা অন্যরকম। যে কারণে তুরস্ক তার নিজস্ব হিসাবে যদি সেখানে সৈন্য পাঠায়, ইরানের হিসাবের সাথে মিলবে না। আবার এখন যেমন ধরুন ইরান যেভাবে সাপোর্ট গুলো দিচ্ছে, সেখানে কিন্তু কেউ সাপোর্ট দেয়নি, রাজনৈতিকভাবেও সাপোর্ট দিচ্ছে না। তুরস্ক বলুন, অন্যান্য মুসলিম দেশ বলুন, কেউ রাজনৈতিকভাবে ইরানের এই সাপোর্টকে দিচ্ছে সাপোর্ট? মানে ইরান হিজবুল্লাহকে বলুন, হামাসকে বলুন, যেভাবে সমর্থনটা দিচ্ছে, অন্যরা রাজনৈতিকভাবে বলছে না যে আমরা ইরানের সাথে একত্রে তাদেরকে সাপোর্ট দিচ্ছি। সুতরাং এখানে যার যার স্বার্থ এবং যার যার অ্যাঙ্গেলের বিষয় আছে, কে কোন দিক থেকে কোন অ্যাঙ্গেলে কোন যুক্তিতে এবং কোন বিষয়ের উপর ভিত্তি করে সামনে আগায়, সেটার উপরে নির্ভর করে আসলে এই জিনিসগুলো চলবে। সুতরাং এ তুরস্ক এরকম কোনো সিদ্ধান্ত নিলে রাশিয়াও আসবে না, চীনও আসবে না। কেন আসবে রাশিয়া চীন কেন আসবে এই প্রশ্ন আসলে আসার আগে বড় প্রশ্ন হচ্ছে রাশিয়া চীন কেন আসবে, কি দরকার তাদের এখানে? এতদিন পর্যন্ত যে যুদ্ধ হয়েছে, রাশিয়া চীনকে একবারও বলেছে এই ইসরায়েল তুমি থামো? সরাসরি বলে নাই। গাজায় ত্রাণ ঢুকাতে পারেন, আবার সৈন্য পাঠাবে কেন? ভালো কথা বলছেন, এটাই আসলে প্রথম কথা। আজ প্রথম আপনাকে লাইভে দেখলাম, অসংখ্য ধন্যবাদ। তুরস্ক বা মুসলিম বিশ্ব বনাম ইসরায়েলের বাস্তব ক্ষমতা কতটুকু আপনার অডিয়েন্সকে বুঝিয়ে বলুন। তুরস্ক বা মুসলিম বিশ্ব বনাম ইসরায়েলের বাস্তব ক্ষমতা, এই প্রশ্নটা আসলে সঠিক হয়নি। যদি এভাবে বলেন যে তুরস্ক বা মুসলিম বিশ্ব বনাম ইসরায়েল বা জায়নবাদী বিশ্ব অথবা ইসরায়েল বা পশ্চিমা বিশ্ব, এদের বাস্তব ক্ষমতা কতটুকু, যদি সেভাবে বলেন তাহলে তুরস্ক বা মুসলিম বিশ্বের বাস্তব ক্ষমতার চেয়ে ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব আর হচ্ছে আর হচ্ছে এই জায়নবাদী শক্তি, এদের বাস্তব ক্ষমতার পার্থক্য অনেক বেশি। তুরস্কের এয়ারক্রাফট এয়ারক্রাফট ক্যারিয়ার কতটুকু নির্মাণ করতে পেরেছে? এখনো পর্যন্ত নির্মাণ কাজ শুরুই হয়নি, পারবে কোত্থেকে? লেবাননে হামলা হলে এরদোয়ান কি লেবাননকে সাহায্য করবে? আমার মনে হয় না এরদোয়ান লেবাননকে সাহায্য করবে। তুরস্ক লেবাননে সরাসরি সাহায্য করবে না, কারণ হচ্ছে লেবাননে যদি হামলা হয়, হামলাটা লেবাননের সরকারের উপরে হবে না। মানে এখনো পর্যন্ত যেটা মনে করা হয় যে লেবাননের সরকারের উপরে হামলাটা হবে না, হামলাটা হবে হিজবুল্লাহ এবং হিজবুল্লাহর বিভিন্ন ধরনের স্থাপনার উপরে। লেবাননের সরকার বলবে যে আমি কিন্তু হিজবুল্লাহ থেকে দূরে আছি, সুতরাং সরকারি স্থাপনার জন্য হামলা না হয়। হয়তো লেবাননের রাজধানীতে লেবাননের সরকারি স্থাপনায় খুব একটা হামলা হবে না। আর সেটা যখন না হবে তখন লেবানন সরকারিভাবে কারো কাছ থেকে এ ধরনের সাপোর্ট সরাসরি চাইতে আসবে না। যেটা চাইতে পারে সেটা হচ্ছে হিজবুল্লাহ। আর হিজবুল্লাহ যে সাপোর্ট গুলো চাইবে সেটার জন্য ইরান এক পায়ে খাড়া আছে, আর ইরান যেখানে এক পায়ে খাড়া আছে সেখানে অন্য কোনো মুসলিম দেশ সামনে আগাবে না। তুরস্কের কান যুদ্ধ বিমানের ইঞ্জিন কি চীন থেকে কিনতে পারে না? না পারে না। সিরিয়া বিরোধী বিক্ষোভের কি সমাধান হলো? সে বিক্ষোভের সমাধান সাথে সাথেই হয়ে গেছে, মানে অল্প কিছুদিন পরেই সে বিক্ষোভের সমাধান হয়ে গেছে, এখন আর সেটা সামনাসামনি নেই আর কি। আহ অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।